কলবের শক্তি এবং পবিত্র, শাইখ মানে পীর বাহ্যিক অর্থ পবিত্রতা এই পরিমাণ হইতে হবে যে যখন কোন লোক তাহার নিকট আল্লাহর ওয়াস্তে বায়াত গ্রহণ করিতে আসে, তখন প্রথমে শাইখ তার বাতিনি দৃষ্টি দ্বারা বায়াত গ্রহণের আগত ব্যক্তির বক্ষদেশকে পৃথিবীর প্রতি যে মায়া মোহ রইয়াছে উহা দূর করিয়া দিবে।
সুবহানাল্লাহ।
উনি বলছে যখন কোন লোক মুরিদ যাইব, বয়ার পর মুরিদ করবে না প্রথম, ওনার কাছে চাইব, ওনার সয়ের পাওয়ারে কালবের শক্তি, ওনার ভিতরে লোভ লালসা যাবতীয় দুনিয়া বিধি আসক্তি আছে, এটি দূর করিয়া দিবে, দূর করিয়া দিবে, যেন তাহার মাঝে হিংসা বিদ্বেষ লোভ লালসা দুনিয়ার প্রতি আসক্তি এবং মায়া মোহ কোনো কিছু অবশিষ্ট না থাকে। এই প্রাথমিক কাজ সমাধান করার পর কি কাজ? মাধ্যমিক কিছু না, কিন্তু প্রাইমারি লেভেলের কাজ, এটা হলো প্রাইমারি লেভেলের কাজ, এটা হলো ছোট কাজ। এই প্রাথমিক কাজ সমাধান করার পর তাহাকে বায়াত করিবেন এবং আল্লাহ ভক্তির পথে আনিয়া দাঁড় করাইবেন। এটা ছোট কাজ না, এবার আল্লাহর পথে আনবো। এরপরে কি করে এই শক্তি যখন শাইখের মধ্যে থাকবে না, এই ছোট একটা শক্তি যদি না থাকে, তখন অবশ্যই মনে করিবে এই পীর ও মুরিদ উভয়ে গুমরাহীন জঙ্গলে উদ্দেশ্যহীন ভাবে দিশাহারা হইয়া ঘোরাফেরা করবে, কোন মতে তারা মঞ্জিলে মুকসুদে পৌঁছতে সক্ষম হইবে না। পীরও গুমরা, ভক্ত গুমরার দিকে যাবে। এটা আমার কথা না কিন্তু, বাবা ইমাম গাজ্জালি বাবার কথা। মানে এই কথাটি বললে অধিকাংশ তুমি একজন লোক আমার বিশ লাখ পাইছে, পাইছে আমার অনেক কথা বলতে বলতে ওই কথাটা উঠাইছে, তুমি এটি না বললে হয় না। আমি কি আপনারা মানলে তাই অন্যটা বলবো। ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। আল্লাহ কোরআনে বলছে তুমি তাদেরকে অনুসরণ করো যারা তোমার হেদায়েতের বিনিময়ে কিছু চায় না। আল্লাহ কোরআনে বলছে। মানে আমি যদি বলি তোমরা যদি আমার, আমি তো আমার তো হেল্প চাকরি নাই, আমার কোনো হেড আমার নাই, তোমরা তো আমার জমি, তোমরা না দিলে আমি শুনুন কেমনে, আমি তো তোমরা সময় দিই নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ বলছে তোমরা তাকে অনুসরণ করো যারা হেদায়েতের বিনিময়ে কিছু, এটা আল্লাহর কোরআন,
টিয়া দিলে দি ভেজ দে,
এটা আল্লাহর কোরআন।
টিয়া দিলে ভেজ ভেজ দিতেছে।
তবে কল্যাণের কাজে কেউ পান, কল্যাণের কাজে মন থেকে অবশ্যই দিবে। আর এমনি।
হুজুররা ভেজ ব্যস্ত আছে না বয়া, পীররা ভেজ ব্যস্ত আছে বয়া, দশ হাজার দিলে।